হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রেডি হয়ে বের হয়ে পড়েছি আমার মেয়েকে নিয়ে আর হাজব্যান্ডকে নিয়ে। তো আমরা গিয়েছিলাম আমার বাবার বাড়ি। তো এখানে কি করলাম না করলাম আজকের ভিডিওতে তাই থাকবে। তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে আমরা আসার আগে আমার বাবার বাড়িতে যাওয়ার আগে এখানে ইয়ে আছে, ওই বাজার থেকে একটা স্ন্যাক বার থেকে কিছু বিস্কিট, তারপর দই নিলেন যারা আব্বু, তো বাড়িতে নেওয়ার জন্য। এখানে আমার মেয়ে আইসক্রিমও খাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই রাস্তাটার ভিউটা এত সুন্দর। আর মানে আগে তো রেগুলার এদিকে আসা যাওয়া হতো। এখানে দেখতে পাচ্ছেন এসেই যারা তা নানা বাড়িতে এসে আম খাচ্ছিল। তো আমটা দেখে বুঝতেই পারছেন ভিডিওটা কতদিন আগের, আর গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে ওর নানু ওকে আম কেটে দিচ্ছিলেন। তো আমগুলা কিন্তু দেখতে সুন্দর হলেও ভিতরে এরকম পোকা ধরা।
Yeah.
Ice cream? Do you like ice cream?
Ice cream? Yes, ice cream.
Hmm.
It's all ice cream. A little boy.
Hmm.
Glass boy.
দাও দা নানুরে এখন নানু বাটি দেও, চামচ দেও, যাও।
Nano.
Yummy ice cream.
Yummy, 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 yummy.
Yummy, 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 yummy.
Ah, ah.
বাবা দিয়ার দিয়ার।
Ah. Ah, ah.
না।
Ah.
Yummy?
Mm.
Good. আবার চাও গুড। ঠিক আছে, গুড নি, গুড।
Mm.
গুড।
Mm.
<laughs>
তো এখানে ও রাত্রে কান্না করছিল আইসক্রিম খাবে। তো ওর ছোটো মামা বাজার থেকে আসার সময় ওর জন্য এক বক্স আইসক্রিম নিয়ে এসেছিল। তো অলরেডি খাওয়া হয়ে গেছে, আমার ভাইপো ওরা খেয়েছে আর যারা এখন খাচ্ছে আর কি। তো এই ও আইসক্রিমটা <clears throat> এত পছন্দ করে, এখনও যে স্কুলে যায় প্রতিদিন আসার সময় কান্না করবে আইসক্রিম দেওয়ার জন্য। তো ওকে আইসক্রিম একটা করে কিনে দিতেই হয়। আর আইসক্রিম বেশি খাওয়া ভালো না, এটা তো ও বুঝতে চায় না, ও আইসক্রিম খাবেই খাবে। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওটা অনেক আগের, তো গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে তো সন্ধ্যাবেলা মাংস রান্না করবেন আম্মা, তো আমি ভাবলাম যে আমি রান্না করি, আর ভাবি বাড়িতে ছিলেন না তখন। তো আমি এখানে প্রথমে মাংসগুলোকে একটু হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে একটু তেলে ভেজে নিব। তো তেলে ভেজে রান্না করব। এটা হচ্ছে পোলট্রি মোরগ। তো পোলট্রি মুরগি একটু ভেজে রান্না করলে ভালো হয়। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এই কয়দিন লাইভে ঢুকে পড়ি, যার কারণে আর ভিডিও শেয়ার করা হয় না। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাড়িতে এসে মানে অনেক ভিডিও করার ইচ্ছা ছিল, অনেক অনেক কিছু থাকে না, অনেক মোমেন্ট থাকে, তো সবগুলো তার ভিডিও করা যায় না, অনেক সময় আমরা ব্যস্ত হয়ে যাই। তো মানে মজার মজার মুহূর্তগুলো সবার সাথে কাটাতে চাই, যার কারণে অনেক সময় ক্যামেরায় ধরাও হয় না সেরকম, আর ভিডিও শ্যুট করা হয় না। <clears throat> তো এখান থেকে কিছু মাংস ফ্রাই করে আমরা এমনিতেই খেয়েছি, আর কিছু ভুনা করেছিলাম। এই যে এগুলো একটু বেশি করে ফ্রাই করেছি খাওয়ার জন্য এমনি। আর এখানে যারা ওর মামাতো ভাইয়ের সাথে গাড়ি খেলছিল, তো বাইরে নিয়ে এটা ময়লা করে ফেলছিল, তাই মনে করেন অপরিষ্কার করে দিচ্ছিল। আর এই যে আমাদের গাছের যে জাম্বুরা যেটাকে বলে, জাম্বুরা ধরেছিল, তখনও পাকেনি। আর এখানে গাছ থেকে আমার ভাইপো আম পাড়ছিল কুটা দিয়ে।
তো কুটা ওপরে নিয়ে ও আম পারতেই পারছিল না, ওকে সবাই বকা দিচ্ছিল, কারো কথা শুনবে না। ও একটা আম দেখেছে, ওইটাই পারতে হবে ওকে। তো উপরে মানে আমরা যে দিক দিয়ে দেখাচ্ছি ওই দিক দিয়ে না নিয়ে আরেক দিক দিয়ে নিয়ে এরকম করতেই আছে।
হ্যাঁ।
তো কথা শুনছিল না।
Gigu Jumengo Simonode Erone One way
তো এখানে আমার মেয়ে হাতে আম নিয়ে কি একটা গান গাইছিল আমি নিজেও বুঝি নাই। তো আপনারা দেখে নিশ্চয়ই মজা পাবেন। ও এক এক সময় এক একটা কাণ্ড করে। তা আমগুলো দেখতেই পারছেন অনেক বড় বড় সাইজের। ওর হাতে যেটা দিয়েছে এটা ছিল মাঝারি সাইজের, আর এগুলো হচ্ছে বড় সাইজের, যে বড় বড় দুইটা ওইগুলা। আর এত মানে মজা এই গাছের আমটা। আর হলুদ কালার যেটা দেখছেন এই আমটা কিন্তু দেখতে সুন্দর, এটা সূর্যমুখী আম, কিন্তু ভিতরে পোকা থাকে। আর বড় বড় সাইজের যে আমগুলা ছিল ওইগুলা আসলে মানে পোকা থাকে না, এগুলা এত বড় বড় সাইজের হয় আর খেতে এত মিষ্টি লাগে, কাঁচা থাকতেও এত বেশি মজা লাগে খেতে, মানে মিষ্টি মিষ্টি একটা ভাব থাকে। আর সবচেয়ে বড় যেগুলা হয় ওগুলা মনে করেন যে তিন চারজনে অনায়াসে খাওয়া যায়, এত বড় বড় আম হয়। আর ইদানিং আমের সাইজগুলো ছোট ছোট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার চাচাদের গাছের জাম। তো এখানে জাম আর আম কয়েকটা পাড়া হয়েছে। তো এখানে আমরা কিছু খেয়েছি, আর এগুলো আমি যা আসার সময় নিয়ে আসবো। আর এখানে আমার ভাইপো ওরা স্পিকার লাগিয়ে মাইক্রোফোনে দেখুন এখানে গজল বলবে।
তোমার দিদার কতকাল দেখি চেয়ে রোজ রোজ কত জন যায়, আমার গমন করে হয় হয়। নাও গো ডেকে লও এ পুরার হৃদয় জুড়াও, নাও গো ডেকে নাও গো কবুল করে এই হাহাকার। কতদিন কত রাত কাঁদলে পরে হে রাসূল মিলবে, থাকলে পরে আসবে গো ডাক ওই পাক মদিনায়। দেখি চেয়ে রোজ রোজ কত জন যায়, আমার গমন।
তো মাশাআল্লাহ মাদ্রাসায় হাফিজি পড়ে, তো ওর কণ্ঠটা খুবই সুন্দর। তো একদম কিছু খাই খাইতেই চায় না, এত শুকনা ও ওর আম্মার মতো একদম। আর এখানে যারা আব্বুর বাইকটা আমার ভাই স্টিকার আর লাইটিং করে দিচ্ছিল।
বুঝছি না।
নতুন নতুন।
তো উনি বাড়িতে আসলেই গাড়ির যে লাইটিং বাইটিং থাকে ওগুলা ঠিক করান। আর এখানে খুব সুন্দর করে লাইটিং করেছে ও, আমি ভিডিও করে রেখেছি যাতে আপনারা দেখতে পারেন। তো দেখতে দেখতে আর একটা রমজান মাস চলে আসছে সামনে। সব রমজানের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আর বাইকের লাইটিংটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা বেড়াতে এসেছিলাম, আর একদিকে আবার যারা আপুর যে গাড়ির লাইটিংটাও করিয়ে নিলেন। তো রাত্রে যারা আপুর সাথে যারা যা দুষ্টামি করলো, সারা রাত জেগেছিল, বাবা মেয়ে এরকম দুষ্টামি করছিল। আর এটা হচ্ছে আমার চাচার আখের বাগান যেটা বলে ওইটা। আর এই তো দেখতে দেখতে দিন গিয়ে রাত চলেই গেল। আর এখানে দুই দিনের জন্য আমরা এসেছিলাম, তো যাওয়ার টাইম হয়ে গেছে, সব কিছু গুছাচ্ছিলাম যাওয়ার জন্য। আর এক জায়গায় গেলে মানে জিনিসপত্র গুছাতে হয়, আবার আসার সময় গুছিয়ে নিয়ে আসতে হয় মনে করে করে, এই একটা মানে থাকে আর কি ঝামেলা। বেড়াতে তো আর কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে গোছ কাজ করাটা একটা মানে ওইটাই আর কি একটু ঝামেলার মনে হয় আমার কাছে। এখানে আমি সুন্দর করে আবার রেডি টেডি হয়ে নিয়েছি। আর যাওয়ার মুহূর্তটা বাবার বাড়ি থেকে এই মুহূর্তটা খুবই ইমোশনাল।
নিতে না মাইর করে মোটর সাইকেলে নিতে যাওয়ার সমস্যা।
এক তলে করে দিব তুই খাও, এমনি হইতো না,
যারা ভাই চাও ইয়ে যাই রে কিনি চশমা পিন্ধো।
এমনি হইব নি। ওই বলো ইসলাম।
ওরাও আইতো।
তো যারাকে আমরা ওইখান ওর নানা বাড়ি থেকে নিয়ে আসার সময় ওকে বলি যে আমরা আসো ঘুরতে যাই, আবার চলে আসবো নানু বাড়ি, এটা বলে ওকে নিয়ে আসি, না হলে ও কান্না করে।
খারাপ খারাপ।
তো বাপের বাড়িতে আসলে আর যাওয়ার ইচ্ছেই হয় না। এই আমার সাথে অনেকে একমত হবেন।
উম্মা দিলা ভাই, আরে উম্মা দিলাও এক করে
ওইস।
এরা সালেরে উম্মা দিলাও।
মেয়েদের জীবনে এই একটা আর কি, এই মানে স্বামীর বাড়ি বাপের বাড়ি, তখন বাপের বাড়িটা নিজের বাড়ি থাকে না, তখন ওইখান হয়ে যায় মানে পরের বাড়ি, স্বামীর বাড়িকে আপন করে নিতে হয়। কিন্তু বাপের বাড়ি যতই পরের বাড়ি আর হোক না কেন, বাপের বাড়ি তো বাপের বাড়ি, ওটা কোনোদিন পরের বাড়ি হয় না। সত্যি কথা বলতে মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, মেয়েদের বাপের বাড়ি তো স্বামীর বাড়ি এরকম থাকে, নিজস্ব কোনো বাড়ি থাকে না। তো এটাই অনেকে বলে থাকেন, কিন্তু আমার কাছে মনে হয় যে বাপের বাড়িও আমার বাড়ি, স্বামীর বাড়িও আমার বাড়ি, দুইটাই আমার বাড়ি। তা আমার কাছে মনে হয় মেয়েদের দুইটা বাড়ি থাকে। তো যাই হোক, একজনের কাছে এক এক রকম, আমার কাছে আমার মতন, যার কাছে যেমন তেমন তেমনই থাক। তো এই ইমোশনাল মুহূর্তটা যাওয়ার সময় মানে আসার সময় যে একটা আনন্দ থাকে, যাওয়ার সময় আনন্দ আর থাকে না। তো <clears throat> এটা হচ্ছে আমাদের মানে বাজার থেকে বের হয়ে এটা একটা টুল প্লাজা, এটা পাস করে তারপর যেতে হয়। তো এদিক দিয়ে মানে ভিউটা এত সুন্দর লাগে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিউটা। আর আমি রিয়েল ভয়েস রাখি না, এখানে বাইকের অনেক শব্দ হয়েছিল, যার কারণে আমি মানে রিয়েল ভয়েসটা রাখি নাই। তো যা বলছিলাম আর কি, তো এখান থেকে আমাদের বাড়ি থেকে যেতে দুইটা ব্রিজ পড়ে। তো এই দুইটা ব্রিজের যে ভিউ এত সুন্দর লাগে, তো আমি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি, আপনাদেরও দেখতে ভালো লাগবে। আর নদীও আছে দুইটা বড় বড়, তো ওই নদীর কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেতে যেতে অনেক জায়গা নামবো, তো আপনাদের সাথে শেয়ারও করব কোথায় নামছি কি করছি। আর যারার অবস্থা দেখেন, ও চশমা পরলে ওর নাকের নিচে রাখবে। তো এখানে আমার আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় এখানে একটা স্ন্যাক বার পরে ফুলকলি, ওইখানে সামনে ডাব বিক্রি করছিল। আর এত গরম ছিল, এই দেখুন আমার মেয়ে ঘেমে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। তো ওর বাবাকে বললাম যে তুমি ডাব আনো কেটে, তাহলে আমরা খেতে পারবো। এত গরমের মধ্যে ডাবের পানি খেলে মানে শরীরে এনার্জি পাবো। আর আমরা এইখান থেকে আবার আরেক জায়গায় যাই যাব আর কি। তো ওই ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, তো নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন তো পরের ভিডিও দেখতে হলে। তো এখানে এসে আমরা কিছু স্ন্যাক বার খেয়েছিলাম, মানে স্ন্যাক খেয়েছিলাম, বার্গার, তারপরে চিপস, জুস। কারণ আমরা আরে আরেক জায়গায় বেড়াতে যাব, লং ড্রাইভ হয়ে যাবে, তাই মাঝখানে ভাবলাম যে কিছু খাই। আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এসেছিলাম। তো
কিতা খাও তুমি ময়না? চাও পিকচার।
তো এখান থেকে কিছু খেয়ে তারপর এখানে মানে মিষ্টি খুবই ভালো হয়, আর বিশেষ করে দইও, যার কারণে আমরা এখান থেকে মিষ্টি মেবি দই নিয়েছিলাম আর কিছু বিস্কিট নিয়েছিলাম। তো যেহেতু আরেক জায়গায় যাব, তো আজকের ভিডিওটা আমার এতটুকু পর্যন্তই ছিল। জানি না কার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা পরবর্তীতে কোথায় যাচ্ছি, মানে এই ভিডিওর পরের ভিডিওটা, তো ওইটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।